খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
আব্বা,
কোয়ানে তুই?
আমি তো বাজারে।
ভিডিও কল দে।
আব্বা, আমি তো খুব অসুস্থ, ওই চোখ মুখ বুজে যাচ্ছে, মেলাতে পারতেছি না, আমি খুব অসুস্থ।
খা খা আমায় চুষে চুষে খা।
ভাবি ফোন দিছে, ভাবি। হ্যালো ভাবি।
ও শোনা, কোয়ানে তুমি? আমার তো হয়ে গেছে
আমি শুনলাম না খালাম না, কি হয়ে গেছে?
রান্না।
টাকা পয়সাও করে কি, এত টাকা পয়সা নিয়ে নিয়ে করে কি? আজকে দেখবো, দেখি কি করে টাকা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এ ওরে কি হচ্ছে কি?
না, এমনি বসে রয়েছে আব্বা।
এমনি কি ওই জায়গায় চলো, ওই জায়গায় কি হচ্ছে?
না আব্বা না।
তুই আমার বন্ধু, ওই জায়গায় যা পরিচয় দিবি, তুই আমার বন্ধু।
না আব্বা না।
না, ওরে যাওয়াই লাগবে। কি হচ্ছে ওটা আমার দেখা লাগবে না?
না না না।
এত টাকা পয়সা দিয়ে তুমি করো কি? চলো ওই জায়গা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
বন্ধু কি দাও?
আমার বন্ধু।
বসো।
ও কি খায়?
খাই মানে ও তো সুইসে খাই ফেলায় দে।
তোমরা যে খাও, টাকা পাও কোথায়?
আমাকে বাপেরা প্রাইভেটে টাকা দেই, স্কুলের টাকা পাই, সেই টাকা দিয়ে আমরা খাই।
এই নে ধর।
না আব্বা, আমি এ সমস্ত খাইনি, আমি কি উড়াম সোয়াল নাই, আমি তো এমনি এগেদারে এসে বইছি।
এ তোর বাপ?